একুশে জুলাই কলকাতা ধর্মতলায় শহীদ দিবস পালন হবে, জোরদার প্রস্তুতি চলছে। আর এই মুহূর্তে আমি কলকাতায় এবং এই ধর্মতলা যেখানে শহীদ দিবস একুশে জুলাই পালন হবে সেই জায়গায় দাঁড়িয়ে আছি। এই যে এখানেই মঞ্চ তৈরি হচ্ছে, এই মঞ্চ থেকেই মমতা ব্যানার্জি আগামীকাল ভাষণ দেবেন এবং এর জন্যেই পুরো পুলিশের গাড়ি, ভিআইপি গাড়ি সব, বেশিরভাগ বড় বড় অফিসাররাই আসছেন এখানে, তারা খতিয়ে দেখছেন চারদিকে। একুশে জুলাই।